Welcome NEWSS_SPORTS, news স্পোর্টসে আপনাদের স্বাগত। লাল হলুদ ঝড়ে বিপক্ষের ডিফেন্স লন্ডভন্ড। রেকর্ড ট্রান্সফার ফিতে ইস্টবেঙ্গলে 3 বছরের চুক্তিতে জাতীয় দলের ডিফেন্ডার। প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও share করুন। সম্প্রতি ইস্টবেঙ্গলে বিপিন সিং লালরিন্দিকার পর আবারও চমক। ইস্টবেঙ্গল যাকে পাচ্ছে তাকেই একদম নিজেদের জালে নিয়ে নিচ্ছে, সেরকমই আবার চমক। তারা কিন্তু অনেক আগে থেকেই এই ডিফেন্ডারকে টার্গেট করেছিল। তিনি কিন্তু স্পেনে এবং পর্তুগালেও খেলেছেন। সেই প্লেয়ারটি ইস্টবেঙ্গলে নিশ্চিত হয়ে গেল। রেকর্ড ট্রান্সফার ফিতে ইস্টবেঙ্গলে আসছেন এই মুহূর্তে গোয়াতে খেলা জাতীয় দলের লেফট ব্যাক জয় গুপ্তা। ইস্টবেঙ্গলের তরফে কোনো ঘোষণা করা না হলেও এফসি গোয়ার সোশ্যাল মিডিয়া ইস্টবেঙ্গলে আসার কথা জানিয়ে দিয়েছে। গোয়ার ক্লাবের পক্ষে জানানো হয়েছে, রেকর্ড চুক্তিতে ইস্টবেঙ্গলে আসছেন জয় গুপ্তা। যতদূর আমরা জানতে পারছি, তিনি 1.5 কোটি টাকার বিনিময়ে ইস্টবেঙ্গলে আসছেন। সম্প্রতি ইস্টবেঙ্গল তাদের লেফট ব্যাক নিশু কুমারকে বিদায় জানিয়েছে, সেই জায়গায় ইস্টবেঙ্গলে জয়। জয়গুপ্তা আসায় ইস্টবেঙ্গলের রক্ষণভাগ অনেকটাই শক্তিশালী হলো। 2023 সালে জয়গুপ্তা এফসি গোয়ায় যোগ দিয়েছিলেন। তার এই মুহূর্তে বয়স 26। তিনি এফসি গোয়া খেলার আগে পর্তুগালের ক্লাব এন্টোরিল ও স্পেনের ক্লাব এব্রে এসকানো এমপোটিভায় খেলেছেন। এদিকে আরেকটি খবর, সেটাও জানানো হয়েছে, আর্জেন্টিনার ডিফেন্ডার কেভিন সিবলেও কিন্তু ইস্টবেঙ্গলে আসা নিশ্চিন্ত। তাই ইস্টবেঙ্গলের রক্ষণ ভাগ যে অনেকটাই জোরদার হলো সেটা বলাই বাহুল্য। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও share করুন।